দাম চাওয়া হলো একটা আর মানে বেচা বেচা হলো আটশো টাকা কেজি আর কি।
আটশো টাকা কেজি। মন কত?
মন পরে বত্রিশ হাজার,
বত্রিশ হাজার মন। আর এর থেকে একটু ছোট সাইজ দেখতেছি যে এটা, এই যে এটা
এই ষোলো হাজার টাকা মন, চারশো টাকা কেজি, ষোলো হাজার টাকা মন।
চারশো টাকা কেজি।
এই মাছগুলো হচ্ছে চারশো টাকা কেজি, দেখতে পাচ্ছেন।
জি।
তো এখানে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বস্তা থেকে বের করা হচ্ছে, বরফ দিয়ে ফ্রিজিং করা ছিল এই মাছগুলা। এগুলো কিন্তু ঝাটকা সিস্টেম, এগুলো টোটালি কিন্তু ঝাটকাগুলা মাছগুলা।
আটশো নয়শো গ্রাম। এই ইলিশটা আমাদের দেশে অরিজিনাল লোকাল যেটা, এটা ওটা, এটা হলো আটশো নয়শো গ্রাম দেখতে পাচ্ছেন। আর এই যে এটা আছে আপনার ছয়শোতে সাড়ে ছয়শো গ্রাম, এটা বিক্রি হচ্ছে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা কেজি। আবার এটা আছে আপনার এক একটা চারশো গ্রাম করে, এটা আপনার কেজি বিক্রি হচ্ছে সাড়ে আটশো করে। এটার মন সত্তর হাজার টাকা, আর এটার মন পড়বো আপনাদের ছাপ্পান্ন হাজার টাকা, আর এটা আছে বত্রিশ হাজার টাকা মন।
যেমন বিক্রেতা সেমন ক্রেতা আছে পর্যাপ্ত পরিমাণে।